আসসালামু আলাইকুম। রায়ান সিনেমাটা দেখলাম ধানুষের পরিচালনায়। নায়ক ধানুষ, পরিচালক ধানুষ, গীতিকার ধানুষ, গায়ক ধানুষ, রজনীকান্তের মেয়ে জামাই ধানুষ। ধানুষের অনেকগুলো পরিচয়। 41 বছর বয়সী ধানুষের রায়ান কততম ছবি আমি জানি না, কিন্তু IMDb rating এ 6.9 রায়ানের, অর্থাৎ একেবারে নিয়ার টু 7। মানে রায়ানকে আইএমডিবিতে খুব ভালো রেটিং দিছে এবং দর্শকও এটাকে খুব ভালোভাবে নিছে। 94% দর্শক এই সিনেমাটা পছন্দ করেছে। একটা অ্যাকশন ঘরানার ছবি, তামিল ছবি। যারা অ্যাকশন সিনেমা পছন্দ করেন তাদের জন্য ঠিকঠাক, দুর্দান্ত। তামিল তেলুগু ছবিকে কপি করছে বলিউডের ছবি, তামিল তেলুগু ছবিকে কপি করছে বাংলাদেশের ছবি। কিন্তু তামিলরা আসলে কারে কপি করছে? তামিলরা সম্ভবত কি হলিউড সিনেমা কপি। হলিউডের অনেক সিনেমা দেখবেন, জেসন স্ট্যাথামের অনেক সিনেমা দেখবেন, নায়িকা থাকে না, অ্যাকশন সিনেমা কিন্তু নায়িকা থাকে না। এই রায়ান সিনেমাতে মূল যে চরিত্র ধানুষের, সেই ধানুষের কোনো নায়িকা নাই পুরো সিনেমাতে, নায়িকা বিবর্জিত একটি সিনেমা। এবং এমন কোনো নায়িকা নাই, এমন কোনো মেয়ে নাই যার কোনো গ্ল্যামার আছে, গ্ল্যামারাস কোনো নায়িকা এই সিনেমাতে নাই। মেয়ে চরিত্র পারফর্ম করছে এখানে দুইটা মেয়ে, বড় দুইটা ক্যারেক্টার করছে, কিন্তু সেই দুইটা ক্যারেক্টারকে আপনি নায়িকা বলতে পারবেন না। একটা সাধারণ খেটে খাওয়া ছেলে, তার ভাই, দুই ভাই এক বোনকে সে বড় করে নিজেই। এক ভাইকে দুই তিনজনকেই পড়ালেখা করাতে চায়, কিন্তু দুইজন পড়ালেখা করে, একজন গুন্ডামি করে। তো এমন একটা পর্যায়ে আসে যেই পর্যায়ে এই দুই ভাই, যে দুই ভাইকে এত বড় করে লালন পালন করছে ধানুষ, এই দুই ভাই বড় ভাইকে খুন করার জন্য ছুরি ঢুকে দেয় পেটে। কি এমন ঘটনা! এরকম একটা দুর্দান্ত অ্যাকশন ঘরানার একটা ছবি, যেই ছবিতে ভাইয়ে ভাইয়ের সাথে লড়াই করে এবং এই লড়াইয়ে যুক্ত হয় দুটা বিশাল বড় গ্যাং, সেই সঙ্গে পুলিশ। এই অ্যাকশন ক্রাইম থ্রিলার বলা যায় হালকা পাতলা। এই ধানুষের ম্যাক্সিমাম সিনেমাই অ্যাকশন। একটা জিনিস খুব লক্ষণীয় যে ধানুষের বডি কিন্তু খুব যে ভারী বডি, খুব যে মাসল বডি এরকম কিছু না, যে সালমান খান বা হৃতিক রোশন বা এরকম এমন বডি না যে যেই বডিটার অ্যাকশন দেখলে আপনার মনে হবে যে না, ওর গায়ে অনেক শক্তি আছে। তো এই কারণে ধানুষের অ্যাকশন প্যাটার্নটা একটু চেঞ্জ করা। ধানুষ যে ধরনের অ্যাকশন করে, সালমান খান বা হৃতিক রোশন বা যারা বডি বিল্ডিং করে, জিম করে, এদের বডির সঙ্গে ধানুষের বডির অ্যাকশন প্যাটার্নটা একটু ডিফারেন্ট, যার কারণে এটাকে বিশ্বাসযোগ্য করে তোলে। আপনি সিনেমাটা দেখবেন কিন্তু ধানুষ এরকম অ্যাকশন করছে সেটা আপনার বিশ্বাস হবে না, সেরকম সিনেমা এই যুগে ধানুষ বানাবে না। ধানুষ যে অ্যাকশন প্যাটার্নটা এখানে দেখাইছে ধানুষকে নিয়ে, সেটা কিন্তু একটা এক্সাম্পল।
যে একটা লিকলিকে বডি, পাতলা গড়নের একটা শরীর, যেই ছেলেটি কিভাবে এই বিশাল বিশাল দেহি লোকদেরকে মেরে কাত করে দেয়। দুর্দান্ত অ্যাকশন এই সিনেমায় ইয়ে করা হয়েছে। মাত্র 100 কোটি টাকা ইনভেস্টমেন্ট, তামিল সিনেমায় মাত্র 100 কোটি টাকা ইনভেস্টমেন্ট। 100 কোটি টাকা ওদের জন্য খুব বেশি না, অ্যাভারেজ। এটার ইনকাম অলরেডি 145 কোটি, 100 টাকা বাজেটের, 100 কোটি টাকা বাজেটের সিনেমা অলরেডি 145 কোটি টাকা ইনকাম করে ফেলছে। তার মানে ছবিটা হিট। আরো সময় আছে, আরো এক মাসখানেক পরে হয়তো এটা 200 কোটির ঘরে যাইতে পারে। তার মানে ছবিটা হিট, সুপার হিট বলা যাচ্ছে না, ছবিটা হিট, ছবিটা ভালো ব্যবসা করেছে। ধানুষের প্রত্যেকটা ছবির প্রতি একটা আলাদা আকর্ষণ থাকে মানুষের। চেন্নাইতে ধানুষ একটা অ্যাপার্টমেন্ট কিনেছে, যে অ্যাপার্টমেন্টটা কেনার পরে সবচেয়ে ধনীরা যেখানে থাকে সেখানে সে একটা অ্যাপার্টমেন্ট কিনেছে তার এতদিনের অর্জিত অর্থ সম্পদ দিয়ে। সেখানে অ্যাপার্টমেন্ট কেনার পরে ধানুষকে নিয়ে অনেক নেগেটিভ চর্চা হয়েছে বিভিন্ন মাধ্যমে। সেটার আবার ধানুষ পাল্টা রিপ্লাইও দিয়েছে। সে বলেছে, বস্তির ছেলেরা কি কখনো রাজপ্রাসাদে থাকতে পারবে না? এটা কোন নিয়ম? দারুণ একটা জবাব সে দিয়েছে তার জায়গা থেকে। ধানুষ মানে প্রথম সারির একজন নায়ক তামিল তেলুগুতে। তো ধানুষের একটা সিনেমা আসবে, ওটা নিয়ে একটা প্রতীক্ষা থাকে দর্শকদের মাঝে, নতুন কিছু হবে। তো রায়ান সিনেমাটাও নতুন কিছু আছে এটাতে, এমন কিছু গল্পের এমন কিছু মোড় আছে এখানে যেটা সচরাচর অন্য কোনো সিনেমায় দেখা যায় না। গল্প অনুযায়ী সিনেমাটা গুড, কিন্তু স্ক্রিপ্টটা আমার কাছে, গল্পটা আমার কাছে মাঝে মাঝে কোথাও কোথাও কিছু ইলজিক্যাল লেগেছে ব্যাপারগুলো। কিন্তু একটা কথা আছে বাংলায় যে সিনেমার গরু গাছে ওঠে। সিনেমাতে অনেক ইলজিক্যাল জিনিস লজিক্যাল হিসেবে দর্শক মেনে নেয়। এটাই হচ্ছে রায়ান। রায়ান যারা খুব অ্যাকশন সিনেমা দেখতে পছন্দ করেন তারা রায়ান দেখে মুগ্ধ হয়ে যাবেন।